জন সদস্য বিশিষ্ট একটি উচ্চ পর্যায়ের টিম বাংলাদেশ জাতীয়তাবাদী দলের টিম আমরা চীনে গিয়েছিলাম চার দিন পাঁচ দিনের একটা সফরে আমাদের এই সফরটা মূলত ছিল রাজনৈতিক আমরা চীনের যে কমিউনিস্ট পার্টি আছে তাদের আমন্ত্রণে আমরা গিয়েছিলাম আমাদের এই সফরটি অত্যন্ত সফল হয়েছে আমাদের দেখা হয়েছে মিটিং হয়েছে অত্যন্ত অত্যন্ত চমৎকার একটা মিটিং হয়েছে চীনের কমিউনিস্ট পার্টির বড় যেটা সর্বোচ্চ ওদের ওনাদের নীতি নির্ধারণী বা সংস্থা সেই সংস্থা যেখানে মাত্র পঁচিশ জন সদস্য আছেন তাদের একজন মধ্যে একটি শীর্ষস্থানীয় লি হংজং এবং যিনি ন্যাশনাল কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্ব তিনি তার সঙ্গে আমাদের প্রথম সভা হয়েছে যেদিন আমরা পৌঁছেছি সেদিনই এবং তারপরে চীনের যে বৈদেশিক আপনার বিভাগ আছে কমিটির মানে দলের অর্থাৎ সিপিসির যে আন্তর্জাতিক বিভাগ রয়েছে তার দুজন মন্ত্রীর সঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ ফলপ্রসূ আলোচনা হয়েছে এবং তারপরে আমরা গিয়েছি সিয়াম প্রদেশে সেখানেও আপনার পার্টির সেক্রেটারি এবং গভর্নর তাদের তার সঙ্গে আমাদের সভা হয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কতগুলো চীনের জেলা অর্থাৎ আপনার বাইরে শহরের বাইরে যেটাকে আপনার ওদের ওনাদের যে জেলা দেখতে গিয়েছিলাম গ্রাম দেখতে গিয়েছিলাম আমরা এবং আমরা আপনার আজকে কমিউনিটি দেখতে গিয়েছিলাম শিয়াম শহরেই আমরা অভিভূত হয়েছি যে এই কয়েক বছরের মধ্যেই চীন একেবারে অত্যন্ত উঁচু পর্যায়ে পৌঁছে গেছে তার সমস্ত অর্থনৈতিক সামাজিক এবং রাজনৈতিক শক্তি নিয়ে আপনি জানি যে শি চমৎকার উচ্চতায় পৌঁছেছি যে উচ্চতা আমি মনে করি যে বাংলাদেশে শুধু নয় সমগ্র বিশ্বের যে একটা ভারসাম্য রক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে আর সবচেয়ে বড় কথা যেটা যে আপনারা সবাই ইতিমধ্যে জানেন যে আমাদের দলের ভারতীয় তারা কেমন সাহেবকে তারা দাওয়াত করেছেন এবং খুশি হয়েছেন যে তিনি এখন নেতৃত্ব দিচ্ছেন এবং আমরাও তাদেরকে দাওয়াত করেছি তারা দাওয়াত গ্রহণ করেছেন এমইউ এবং একটা পার্টির মধ্যে পার্টি টু পার্টির একটা বছরের রাজনৈতিক ডায়ালগের জন্য পলিটিক্যাল ডায়ালগের জন্যে একটা এমইউ করার